ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
একের পর এক সুযোগ তৈরি করেও কাজে লাগানো যাচ্ছিল না, ভাঙছিল না কোস্টারিকার রক্ষণ আর গোলরক্ষক কেইলর নাভাসের বাধা। শেষ পর্যন্ত যোগ করার সময়ে ফিলিপে কোটিনহো আর নেইমারের গোলে জয় তুলে নিল ব্রাজিল। রাশিয়া বিশ্বকাপে ই গ্রুপের ম্যাচটি দুই শূন্যতে জিতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। খেলা শুরু হওয়ার আগে ইতিহাস বলছিল আজকের ম্যাচে জিতবে ব্রাজিল। কোস্টারিকার সঙ্গে আজকের ম্যাচ সহ তাদের এগারো বারের দেখায় দশ বারই জিতেছে সেলেকাওরা। নীল জার্সি গায়ে আজকের ম্যাচ শুরু করা ব্রাজিল প্রথম থেকে বল ধরে রেখে অ্যাটাকে যাচ্ছিল বারবার, কিন্তু কেইলর নাভাস ও ডিফেন্সের দৃঢ়তায় তা ব্যর্থ হওয়ায় প্রথমার্ধ শেষ হয় গোল শূন্যতে। দ্বিতীয়ার্ধের প্রথম থেকেই ভয়ঙ্কর আক্রমণাত্মক ফুটবল খেলা শুরু করে ব্রাজিল। একের পর এক আক্রমণে কাঁপিয়ে দেয় কোস্টারিকার ডিফেন্সকে। কখনো অফসাইড, কখনো বারপোস্ট অথবা কখনো কেইলর নাভাস, বারবার গোল বঞ্চিত হচ্ছিল ব্রাজিল। এর মধ্যে একটি পেনাল্টি জেতার সুযোগও তৈরি হয়েছিল তাদের, কিন্তু ভিআর পদ্ধতিতে সেটি বাতিল করা হয়। এছাড়া গত ম্যাচের মতো এই ম্যাচেও প্রতিপক্ষ বেশ কালক্ষেপণ করছিল। এতে রাগ করায় কার্ড পেতে হয় নেইমার ও কোটিনহোকে। হলুদ কার্ড দেখানো হয় দুজনকেই, যা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়ে গেছে। খেলার তখন নব্বই মিনিট, ব্রাজিল গোল শূন্য, কিন্তু থেমে নেই তাদের অ্যাটাক। মার্সেলোর উড়ানো বল ঢুকে ডিবক্সের ভেতরে, সেখানে রবার্টো ফিরমিনো হেড দিয়ে বলটি দিয়ে দেন গ্যাব্রিয়াল জিসুসের কাছে, আর তার বাড়ানো ছোট পাস থেকে জোরালো শট দিয়ে গোল করেন কোটিনহো। খেলার একানব্বইতম মিনিটে এক শূন্য গোলে এগিয়ে যায় ব্রাজিল। খেলার অতিরিক্ত মিনিটে গোল করার পর ব্রাজিলের কোচ তিতে ডিফেন্সিভ একজন মিডফিল্ডারকে নামান। ফার্নান্দিনহো নামেন গ্যাব্রিয়াল জিসুসের বদলে, কিন্তু ডিফেন্সিভ না খেলে সে সাত মিনিটও আক্রমণাত্মক খেলে ব্রাজিল। আর তাই খেলার ঠিক শেষ মুহূর্তে আরও একটি গোল পেয়ে যায় সেলেকাওরা। আর এবার গোলের নায়ক ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র, তার গোলটিতে অ্যাসিস্ট করেন ডগলাস কোস্টা। আর এতেই শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় পেল তিতের শিষ্যরা। এই স্বস্তির জয়ে দ্বিতীয় রাউন্ডে এক পা দিয়ে রাখল ব্রাজিল।